যার যেই কর্ম সে সেই কর্মেরই যোগ্য। যোগ্য ছাড়া কর্মে গেলে সফল হওয়া যায় না, বরঞ্চ বিফল হয়ে ফিরতে হয়। যে যেই কাজে আগ্রহী সে সেই কাজই করতে হয়। একজন রাজমিস্ত্রির যদি কাঠের কাজ জানা না থাকে, সে কিভাবে কাঠের কাজ করবে? আর একজন কাঠমিস্ত্রির যদি ইটাবালির কাজ জানা না থাকে, তাহলে সে ইটাবালির কাজ কিভাবে করবে? এতে নিজের মূল্যবান সময় নষ্ট হবে আর গৃহস্থের বস্তু ক্ষতি হবে। বস্তু ক্ষতি হওয়ার ফলে হয়তো গৃহস্থের হাতে চড়থাপড় খেতে হবে। আর তেমন এক ছাগলের জীবনেও হয়েছে। ছাগল নিজেকে খুব শিয়ানা ভেবেছিল, তাই ছাগল গৃহস্থের পোষা কুকুরকে রাগিয়ে তুলেছে। ছাগল কুকুরকে বলল, তোর কাজ কি? খাস দাস আর সারাদিন উঠোনে শুয়ে ঘুম পারিস। আমাকে দেখ, আমি গৃহস্থের কত উপকার করে দেই, আমি গৃহস্থের কত উপকারী জন্তু। আমি ছ মাস পর পর দু তিনটে করে বাচ্চা দেই, গৃহস্থের কত লাভ হয়। ছাগলের কথায় তারপর কুকুর উত্তর দিল, তুই শুধু ছ মাস পর পর গৃহস্থকে লাভবান করিস, আর আমি গৃহস্থকে প্রত্যেক দিন লাভবান করে দিচ্ছি, সেটা বলিস না কেন? ছাগল বলল, তুই আবার কি লাভবান করে দিস? তুই তো দিনরাত শুধু শুয়ে ঘুম পারিস। ছাগলের কথায় কুকুর বলল, কেন? সব দিন যে রাতের বেলায় বাড়িতে চোর ঢুকে, আর সেই চোরগুলোকে যে আমি বুকে বুকে তাড়িয়ে দেই, সেটা কেন বলিস না? আমি যদি চোর না তাড়াই, তাহলে এতদিনে চোর চুরি করে গৃহস্থের বাড়ি ফাঁকা করে দিত, আর সাথে তোকে আর তোর বাচ্চাকেও তুলে নিয়ে যেত। আবার আমার সাথে বড়াই করিস। ছাগল বলল, তোর যেই না কাজ, রাতের বেলা চোর তাড়াস, চোর তো আমিও তাড়াতে পারবো। কুকুর বলল, ঠিক আছে, তবে আজ না হয় আমার কাজটা তুই কর, বাড়িতে চোর ঢুকলে তুই তাড়িয়ে দিস, আমি কিচ্ছু করব না, আমি শুধু চুপ করে শুয়ে শুয়ে দেখব তুই কেমন চোর তাড়াতে পারিস। ছাগল বলল, ঠিক আছে, হবে, দেখিস তুই আমি পারি কিনা। তারপর সন্ধ্যা হলো, গৃহস্থ ছাগলকে ছেঁড়া বস্তা দিয়ে বেঁধে রেখেছে। রাত গভীর হওয়ার পর বাড়িতে চোর এসে ঢুকে পড়েছে। কুকুর চোরকে দেখেও চুপ করে শুয়ে আছে, আর ছাগল চোরকে দেখে চেঁচামেচি শুরু করেছে। ছাগলের চেঁচামেচিতে গৃহস্থের ঘুম ভেঙে গেল।
গৃহস্থ বলে, এই ছাগলের আবার কি হলো, এত জোরে জোরে চেঁচাচ্ছে কেন? যাই তো গিয়ে দেখি। গৃহস্থ টর্চ জ্বালিয়ে ছাগলকে দেখতে গেল, কই না তো, ছাগলের তো কিচ্ছু হয়নি, তাহলে চেঁচাচ্ছে কেন? দড়ি দিয়ে কোথাও ফাঁস তো লাগেনি। তাই গৃহস্থ ছাগলকে ভালো করে দেখল। তারপর ছাগলের শরীর গলা বুলিয়ে দিয়ে গৃহস্থ আবার শুতে গেল। চোর এদিকে এক ফাঁকে ঘরে ঢুকে বস্তা ভরা শুরু করেছে। আর কুকুর উঠোনে শুয়ে থেকে মনে মনে ছাগলকে বলে, ছাগল, তোর বাহাদুরি আজ আমি দেখব, তোর কত বাহাদুরি আছে। চোর আজ ঘর খালি করে দিক, আমি কিচ্ছু বলবো না। চোর চুরি করছে। ছাগল আবার চেঁচামেচি শুরু করেছে। গৃহস্থ অসহ্য হয়ে আবার উঠে এলো ছাগলের দ্বারে। টর্চ জ্বালিয়ে ভালো করে দেখল, কুকুর উঠোনে চুপচাপ শুয়ে আছে। আবার গিয়ে গৃহস্থ শুয়ে পড়েছে। ছাগল আবার বারবার জোরে জোরে চেঁচাতে শুরু করেছে। গৃহস্থের এবার সহ্যের সীমা পার হয়ে গেছে। রাগের মাথায় লাঠি নিয়ে এসে ছাগলের মাথায় এক বাড়ি দিয়ে ছাগলকে মেরে ফেলেছে। বলে, শালার ছাগল, তোর জন্য ঘুমোতে পারছি না, এবার যা, তোকে শেষ করে ফেলেছি। ছাগল যে কেন বারবার চেঁচিয়েছিল সে তার গৃহস্থ বুঝতে পারেনি, তাই ছাগলকে মেরেই ফেলেছে। ছাগল তো চেঁচিয়েছিল বাড়িতে চোর ঢুকেছে বলে, তবে গৃহস্থ যে ছাগলের ভাষা বুঝতে পারেনি, তাই ছাগলকে মেরে ফেলেছে। ছাগলের বদলে যদি কুকুর ভুগত তাহলে গৃহস্থ ঠিকই বুঝতে পারত, বুঝতে পারত যে বাড়িতে কিছু না কিছু হতে চলেছে। এবার কুকুর বলে, ছাগল, কোথায় গেল তোর বাহাদুরি? খুব না বড় বড় কথা বলেছিলি, এখন তো তুই শেষ, তোর বাহাদুরিও শেষ। তাই বন্ধুরা, যে যেই কর্মের যোগ্য সে সেই কর্মই করতে হয়। অন্যের কর্ম নিয়ে কুমন্তব্য করতে নেই, আর অন্যের কাজকে সহজ ভাবতে নেই।